Hi guys, welcome back to my channel Tuli's World. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। তো আমার চ্যানেলে আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো দেখো, একদম একটা মেঘলা সকাল, মেঘলা আকাশ দেখিয়ে ভিডিওটা আমি শুরু করলাম। তো পরিবেশটা কত সুন্দর লাগছে। আর আমার এই শিব মন্দির, তো শিব মন্দিরটাও দেখালাম। শিব মন্দিরটা দেখালেও মনটা আর কি শান্ত হয়ে যায়। সকালবেলা মন্দিরটা দেখলে মনটা একদম ঠান্ডা হয়ে যায়। আর এখনও কিন্তু রোদ ওঠেনি, একেবারে মেঘলা সকাল, মেঘলা আকাশ। তো বর বেরিয়ে গেছে 10টার দিকে অফিসে। তো আমি এখন মনে করলাম যে সবার প্রথমে একটু বারান্দাটা ধুয়ে দিই। তো বারান্দাটা একটু বালি কিচকিচ মতো করছে, যতই মোছা বা ঝাড় দেওয়া হোক না কেন এতে কোনোই লাভ হয় না। একটুখানি জল দিয়ে ধুয়ে দিলে না অনেকটা ক্লিন হয়ে যায়। জল দিয়ে ধুয়ে যদি ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে দেওয়া যায় অনেকটা বেশি পরিষ্কার লাগে দেখতে, পরিষ্কার পায়, অনেকটা পরিষ্কার ফিল হয়। তো সেটাই এখন করছি, বেশি কিছু না, জাস্ট নর্মালি একটুখানি জল নিয়ে বারান্দাটা ধুয়ে দেবো। আর ঘর তো ধোয়ানোর ব্যাপার নেই, ঘরটা মোছার ব্যাপার আছে, তো সেটা পরে মুছবো। আর ঘর মোছা আমি শেয়ার কখনোই করতে পারি না, কারণ আমার ঘরটা অনেকটাই ছোটো, তো ক্যামেরা রেখে আমি ভিডিও ঠিক করতে পারি না, আসলে ভিডিও করে দেখাতে প্রচণ্ড সমস্যা হয়। তো বারান্দা এখন ধুয়ে নিচ্ছি। বারান্দাটা ঠান্ডাও থাকে অনেকক্ষণ সময় ধরে, আর পা দিতেও, খালি পায়ে হাঁটতেও বারান্দাতে খুব ভালো লাগে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছি একটু শ্যাওলা শ্যাওলা মতো, ওটা ঠিক শ্যাওলা না, ওর উপরে এসির আউটপুটটা আছে, তো ওখানে এসির জলটা পড়ে বলে একটু সবুজ সবুজ হয়ে গেছে। তো তেমন একটা কোনো নোংরা কিছু না, শুধু একটু শ্যাওলা পড়েছে, ওটা একটু ঘষে দিলেই উঠে যাবে। তো এখন ঝাঁটা দিয়ে জলটা বার করে দিচ্ছে আর কি। তো বারান্দার কোণার দিকে একটু প্রচুর, মানে প্রচুর ধুলো টুলো নোংরাটা হয়, যেহেতু খোলা জায়গা, আর সেই নোংরাটা না পায়ে পায়ে ঘরেও চলে আসে। আর যদি ধুয়ে দেওয়া হয় তাহলে কিন্তু পায়ে পায়ে ঘরে আসে না, অতটা নোংরা হয় না আর কি। আর অন্যান্য দিনের মতো প্রতিদিন এই সকালটা অনেকটা সুন্দর একটা সকাল, মেঘলা একটা আকাশ, আর প্রতিদিনের চেয়ে অনেকটাই গরম কম। তো প্রতিদিনের মতো মানে একই সকাল বলাটা ভুল, প্রতিদিন তো রোদ টোদ থাকে, আজকে বরঞ্চ আরও অনেকটাই ঠান্ডা ঠান্ডা লাগছে। সকাল থেকে কাজ করতে জানো তো অনেকটা ভালো লাগছিলো, অনেকটা রিলিফ হচ্ছিলো। সকালবেলা যখন ব্রেকফাস্ট রান্না করছিলাম, বরের টিফিনটা রেডি করে দিচ্ছিলাম, তখন অনেকটাই রিলিফ লাগছিলো। কেন বলো তো, ওই যে একটু বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা রয়েছে। অন্যান্য দিন তো প্রচুর গরম লাগে, ঘেমে একদম চুপা হয়ে যায় একেবারে। তো ঘাম এত পরিমাণে হয় তখন আর কাজ করতে ইচ্ছে করে না। বর বেরিয়ে গেলে আমি বিছানায় এসে একটুখানি আগে পাখার নিচে শুয়ে পড়ি, মানে এতটাই আমার গরম লাগে। আর আমি প্রচণ্ড পরিমাণে ঘামি, তো আমার ঘামের কথা আর কি বলবো বলো।
তো এখন বিছানাটা গুছিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি, আর কমফোর্টারটা ওদিকে ভাঁজ করে রেখে দিয়েছি, আর বালিশ কাঁথাগুলো ঠিকঠাক করে রেখে দিচ্ছি, আর বিছানাটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমি একটুখানি মাঝে মধ্যে এসি চালিয়ে বিছানাটা ঝাড় দিই, তাতে কী হয় ধুলোটা ঘরেই থেকে যায়। তো ঘরের ধুলো ঘরে থেকে গেলে মানে বুঝতে পারছো কতটা সমস্যা, কিন্তু কিছু করারও নেই। তো এত পরিমাণে ধুলো হয় মানে সে আর বলার মতো না, সবটার মধ্যেই ধুলো চলে যায়। বিছানা ঝেড়েছি, এখন দেখো এদিকে যত যা জিনিস আছে সব কিছুর ওপর মনে হচ্ছে ধুলো চড়াট পড়ে গেছে, মানে এক মিনিটের মধ্যে সব কিছুর মধ্যে ধুলো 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 ধুলো, টেডিটার মধ্যেও সেই ধুলো ধুলো হয়ে গেছে আর কি, দেখে চকচক করছে একদম। তো মনে করলাম যে এগুলো একটু ঝেড়ে নিই। তো কী আর করবো বলো, ঘরের মানে স্পেস এতটাই কম যে একটার গায়ে একটা জিনিস তো লাগানোই রয়েছে, নড়াচড়ার জায়গা অবধি সেভাবে নেই, তার উপর একটার গায়ে মানে একটা জিনিস ধুলো ঝাড়লে আরেকটার গায়ে গিয়ে সেই ধুলোগুলো জমা হয়, এতটা সমস্যা হয় মানে সে আর বলে বোঝানো যাবে না, সে আর কি করবো বলো। আমার ঘরটা যদি একটু বড় হতো না, মনের মতো করে ক্লিন করে রাখতাম, কিন্তু মনের মতো করে ক্লিন করে রাখতে পারি না, কারণ যেহেতু প্রচণ্ড পরিমাণে ছোট একটা ঘর, আর একটা জিনিসের সাথে একটা জিনিস একেবারে গায়ে একদম সাঁটানো, তো নিজেদেরই হাঁটতে চলতে এতটা সমস্যা হয় সেখানে যে মানে কি বলবো আর। তো যাই হোক, তার মধ্যে জিনিস রেখেছি, রাখতে তো হবেই, জিনিস যখন আছে সেগুলোকে তো গোছগাছ করে রাখতেই হবে। আর এই যে দেখো আমার ল্যাম্পটা একটু মুছে নিচ্ছি, ল্যাম্পের ভেতরে প্রচুর ধুলো জমা হয়েছে দেখলাম। আর এই ওয়ার্ড্রপটাও একটু মুছে নিচ্ছি, হোয়াইট কালারের ওয়ার্ড্রপ যেহেতু সেই কারণে ওয়ার্ড্রপটা একটু মুছে নিচ্ছি। আর এই ওয়ার্ড্রপের ওপরে না টিভির রিমোট সব কিছু থাকে, এসির রিমোট। তো এসিটা দেখো অন করা, দেখতেই পাচ্ছ। আজকে বৃষ্টির ওয়েদার, ঠান্ডা, তবুও আমার মানে গরম লাগছে, কাজ করতে গেলেই গরম লাগে, কোনো কাজই মানে গরম ছাড়া হয় না। তোমরা কারা কারা মানে আমার মতো এতটা ঘামও, মানে এতটা গরম লাগে কাজ করতে গেলে, কমেন্ট করে জানিও। মানে প্রচণ্ড ঘামি আর প্রচণ্ড গরম লাগে। তো এদিকে দেখো এই জায়গাটা অনেকদিন হাত দেওয়া হয় না, সেই কারণে এই জায়গাটা ধুলো ধুলো হয়ে গেছে। এদিকে আমার মানি প্ল্যান্ট, আমাদের দুজনের একটা ছবি আর আমার বরের ছোটোবেলার কিছু ছবি দিয়ে একটা ফ্রেম করা, সেগুলো একটু মুছে টুছে নিলাম। আর এদিকে চলে এসেছি আলনাটা এবার গোছাতে, যেটা আমার গোছাতে একটুও ভালো লাগে না, কারণ প্রতিদিনই একই জিনিস, কিন্তু কিছু তো করারও নেই, গোছাতে তো হবেই, টিপটাপ করে তো রাখতে হবে। ঘরে জায়গা জিনিস অন্তত জায়গায় তো রাখতে হবে, টিপটপ না করতে পারি বা একদম পরিপাটি না করে রাখতে পারি, যেটুকু পারি সেটুকু তো করতেই হবে, তাই না? তো এখন সেটাই করছি, আলনাটাও গুছিয়ে নিচ্ছি। আর আলনার জামা কাপড়ের গায়েও ধুলো ঝুল, মাকড়সার ঝুল। আলনার পিছন দিকটা যেহেতু একদম দেয়ালের সঙ্গে লাগানো, ওদিকে তো হাতও সেভাবে যায় না, আর ওদিকে প্রচণ্ড পরিমাণে ধুলোর চড়াট পড়ে যায়, মানে হাত দিলেই হাতের মধ্যে ধুলো লাগে।
তো এদিকে দেখো ঘর দোরগুলো এবার ঝাড় দিয়ে নেবো, যেহেতু এসিটা চলছে সেই কারণে বারান্দাটা ঝাড় দিয়ে তারপরে ঘরটা ঝাড় দিয়ে দরজাটা বন্ধ করেই ঘরটা ঝাড় দিচ্ছি। বারান্দার থেকে ময়লাটা নিয়ে এলাম, বারান্দাটা তো ধোয়ানোই আছে, তারপরে হালকা একটু দিয়ে নিলাম ঝাড়, যেহেতু ওখানে দাঁড়িয়ে পুজো টুজো করি। তো একটুখানি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নেবো। আর ঘর আমি ডেলি মুছি না, কারণ এতটুকু স্পেস, তার মধ্যে নড়াচড়া যায় না, ঘর মুছতেও অনেকটা সমস্যা হয়। তো সেই কারণে রোজ আমি আর কি ঘর মুছি না, তো মাঝে মধ্যে আর কি ঘর মুছি। তো আজকে মুছবো না, প্রথমে ভেবেছিলাম মুছবো, কিন্তু বারান্দাটা ধুইয়ে দিলাম তো তাই অতটা প্রবলেম হবে না, সেই কারণে আর মুছলাম না আজকে, কালকে মুছেছিলাম। তো ঘরটা ঝাড় দিয়ে নিয়ে এবার চলে আসছি হচ্ছে ডাইনিংয়ের দিকে। ডাইনিংয়ের দিকে যে গলিটা, সে গলিটাও ঝাড় দিয়ে নেব। তো পুরো ঘরটা একে একে ঝাড় দিয়ে নেব। আর বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা রয়েছে, তাতে কোনো সলিউশন তো হয়নি, গরম তো লাগে, কাজ করতে গেলেই গরম লাগে, সেই জন্য গরমের থেকে তো রেহাই সেটা তো হবে না, যদিও একটুখানি রেহাই হয়েছে, তারপরেও কাজ করলে প্রচণ্ড পরিমাণে ঘাম হয়, সেটা হবেই, সেটা তো আটকানো যাবে না। তো ঘর ঝাড় দিয়ে নিচ্ছি, ঘর ঝাড় দিয়ে তারপরেই রান্নার দিকে যেতে হবে। আর আজকে কী কী রান্না করব, কী কী বাজার আনা হলো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সবই শেয়ার করেছি। আর কার কার পুজোর শপিং কমপ্লিট কমেন্ট করে জানিও, দুর্গাপুজো একদম সামনে। আর কার কার শপিং কমপ্লিট সেটা তো বলবেই, যাই হোক। তো আর এদিকে দেখো বাজার করে নিয়ে এসেছে, তো কি কি বাজার করেছে সেটাও শেয়ার করলাম। আর এটা হচ্ছে গাছের লেবু, আমার শ্বশুর নিয়ে এসেছে, মানে আমার শ্বশুরকে একজন গিফট করেছে আর কি, তো একজন কাস্টমার গিফট করেছে এত বড় একটা লেবু। আর কি পটল, বেগুন, এই সমস্ত আলু। আর আজকে রান্না করবো চিংড়ি মাছ। তো আজকে রান্না হবে ওল দিয়ে চিংড়ি, তো ওলও নিয়ে এসেছে বাবা আর চিংড়ি, তো সেটাই রান্না করব। আর সকালে যে ব্রেকফাস্টের পরে যে বাসনগুলো বেরিয়েছিল সেই বাসনগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম, ওগুলো এখন গামলায় রেখে দিচ্ছি, জল ঝরিয়ে গেলে তারপর ঝুড়িতে রেখে দেবো। আর মাছ টাছ ধুয়ে তারপরে চলে যাব সবজি কাটতে। সবজি বলতে ওল, আলু এই সমস্তই কাটবো আর কি। আর সামনে জানো তো পুজো আসছে বলে না মনটা একটু খুশি খুশি আছে, মানে ভালো লাগে, সবারই ভালো লাগে তাই না? সামনে পুজো আসছে বলে মনের মধ্যে একটা খুশি থাকেই, একটা আনন্দ আছে যে পুজোর সময় আনন্দ এসে। যদিও সেরকম একটা কলকাতা ঠাকুর দেখতে যাওয়া বা সেরকম একটা কিছু করা হয় না। তোমরা কে কে কলকাতা ঠাকুর দেখতে যাও তারা কমেন্টস করো। আমি আগের বছর বা তার আগের বছর গিয়েছিলাম হয়তো শ্রীভূমির ঠাকুরটা দেখতে, কিন্তু এত ভিড়, মানে এত গরম, তাই জন্য আর সেই চান্সটা নেব না। তো আমাদের এখানকার ঠাকুরগুলোই খুবই খুবই সুন্দর হয়, খুবই ভালো হয়। আর এখানে যথেষ্ট পরিমাণেই উৎসব, আনন্দ সব কিছু হয়, তো সেটাই করবো, সেখানেই থাকবো, বাড়িতেই থাকবো।
বাড়ির ঠাকুর মানে বাড়িতে থাকবো বলতে এখানেই ঠাকুরগুলো দেখবো আশেপাশে, আর ঘুরবো ফিরবো খাবো। তো এইভাবে দিনগুলো কাটবে পুজোর, আশা করছি ভালোভাবেই কাটবে। তো তোমাদের কার কী প্ল্যান দুর্গাপুজো অবশ্যই জানিও কমেন্টস করে। তো ওলটা কেটে নিচ্ছি, জানো তো, ওলটা একটু সেদ্ধ করে নেবো। ওল সেদ্ধ না করলে তো হবে না, একেবারে ঝোলে দিলে তো হবে না। তো ওলটা আগে কেটে নিচ্ছি, কারণ ওলটা আর আলুটা একটু ভাপিয়ে নেবো আর কি। আর আমার গলাটা একটুখানি অন্যরকম লাগছে, কারণ আমার একটু ঠান্ডা ঠান্ডা মতো আছে, একটু কফ কফ মতো আছে, তো সেটাই কথা বলতে গেলে বারবার একটু অসুবিধা হচ্ছে। আর দুর্গাপুজোর কার কি কতগুলো শপিং হলো, কতগুলো জামা হলো সেটা অবশ্যই জানাবে। আমারও শপিং ব্লগ আসবে, টোটালি আমি কী কী কিনেছি সেগুলো নিয়ে আমি একটা ব্লগ বানাবো, এটাই ইচ্ছা আছে। তো সেটাও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। ওটা এখনও অবধি ভিডিওটা শ্যুট করা হয়নি, তো সেই জন্য আর কি ভিডিওটা পোস্ট করতে পারছি না। আমি জানি অনেক দিন হয়ে গেছে, সামনেই পুজো, তো সেটা তো আসবেই, খুব তাড়াতাড়ি আসবে। তোমরা প্লিজ আমার চ্যানেলে চোখটা রেখো, তো নিশ্চয়ই দেখতে পারবে। আর ওল দিয়ে চিংড়ি মাছটা আমি রান্না করবো, তার জন্য পেঁয়াজ, আদা, রসুন, টমেটো এগুলোই দেবো। যেরকম মাংসের মশলা হয় না ওরকমই, তাই মাংসের মতো অত বেশি পেঁয়াজ রসুন দেবো না, মোটামুটি দেবো, আর একটু জিরেও দেবো। তো আজকে ওল চিংড়িটা জানো তো খুব ভালো হয়েছিল খেতে। ওলটা এত সুন্দর গলেছিল, আর ওল গলে মানে ওল জাতীয় বা কচু জাতীয় জিনিস যখন আমি ঝোলে দিয়ে রান্না করি না, যখন সেটা খুব ভালো সফট হয়, গলে যায়, তো আমাদের বাড়িতে সবাই খুব ভালো খায় সেটা। মানে গলে যাক সেটা ভালো, কিন্তু শক্ত থাকলে কেউ খেতে পারে না। তো সেই জন্য খুব ভালো ওলটা গলেছিল আজকে, আর টেস্ট হয়েছিল ভালো, একদম সুন্দর টেস্ট হয়েছিল একদম। তো টমেটোটাও কেটে নিচ্ছি, তারপরে আর কি রান্নার দিকে যাব। আর প্রতিদিন কি ভিডিও করবো আমি না বুঝতে পারি না, মানে একই কাজ, সকাল সংসারের কাজ, একই জিনিস, রান্না বান্না, ঘর গোছানো, ঘর ঝাড় দেওয়া, বিছানা গোছানো, মানে এইগুলোই থাকে। তো একজন হাউস ওয়াইফের এর বাইরে কী থাকবে বলো? আমি না মনে মনে ভাবি যে কী দেখাবো আজকে, রোজই তো একই জিনিস দেখাই, কিন্তু কিছু করারও নেই। আবার ডেলি লাইফস্টাইল ব্লগার, তো ডেলি লাইফস্টাইলই তো দেখাবো, তাই না? তো অনেকে বোর হয়ে যাওয়া হয়তো বা দেখতে দেখতে, কিন্তু আমি রিকোয়েস্ট করবো তোমরা প্লিজ ভিডিওগুলো দেখো। বোরিং ভিডিও হলেও মাঝে মধ্যে নতুন নতুন ভিডিও ঠিকই আসবে। যখন কোথাও যাব, শপিং করব বা কিছু করব, ঘুরতে টুরতে যাব, তো সেগুলো অবশ্যই আসবে নতুন ভিডিও। তো প্লিজ দেখতে থাকো, চ্যানেলে চোখটা রেখো। আর এদিকে দেখো চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখিয়ে একটু ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ তো বেশি ভাজে না, তো বেশি ভাজবো না, নুন হলুদ মাখিয়ে একটু ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা ভেজে টেজে তারপরেই আর ওদিকে দেখো ওল আর আলুটাও সেদ্ধ প্রায় হয়েই এসেছে, ওটাও একটু চেক করলাম।
আর এখন মিক্সিটা ধুয়ে নিচ্ছি, মিক্সির জারটা, ওর মধ্যে একটু আদা রসুনটা পেস্ট করে নেবো, একটু গরম মশলা পেস্ট করে নেবো, আর একটু অল্প টমেটো দিলাম। বাকি টমেটোগুলো আমি ঝোলে এমনি দিয়ে দেবো। একটু গরম মশলাও দিয়ে দেবো এর মধ্যে, একেবারে পেস্ট হয়ে যাবে। আমি একেবারে গরম মশলাটা দিয়ে নিই, তাহলে একেবারে পেস্ট হয়ে যায়, এতে টেস্টটাও খুব ভালো হয় রান্নার। আমার কাছে তো খুবই ভালো লাগে, তোমরা এভাবে ট্রাই করে দেখতে পারো, তো টেস্টটাও খুব ভালো হয়। তো এদিকে দেখো মশলাটাও এখনও দিইনি, পেঁয়াজটা আর কি নাড়াচ্ছি। আর ওদিকে দেখছি যে সেদ্ধ কতটা হয়েছে। আর আজকে ও সরি পেঁয়াজও ভাজছি না, চিংড়ি মাছটাই ভাজছিলাম, তো চিংড়ি মাছটাই ভেজে উঠিয়ে নিচ্ছি, তারপরে পেঁয়াজ দেবো। আজকে ভয়েস ওভারটা একটু গন্ডগোল হয়ে গেছে, ভ্যাকচাক হয়ে যাচ্ছে, কারণ আমি দু তিনবার পজ করে তারপরে ভয়েস ওভার দিচ্ছি, তো সেই কারণে। তো এখন দেখো পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, এখন পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপরে ওই মিক্সির মশলাটা ঢেলে দেবো, দিয়ে কষাবো। তো এই যে মশলাটা দিয়েও দিলাম, এখন কষাবো আর কি। তো এইভাবে তোমরা ওল চিংড়ি রান্না করে খেয়ে দেখতে পারো, খুবই ভালো লাগে। আমি জানি তোমরা সবাই সবটাই জানো, বাট তাও আমি আমার মতো করে শেয়ার করলাম। আর এইদিকে মশলাটা আর কি পটটা ধুয়ে আর কি দিয়ে দেবো, জল দিয়ে দেবো, ওই জলটা আর কি ঝোলে দিয়ে দেবো, আমি ফেলি না, ওইটাও দিয়ে দিই ধুয়ে আর কি, নষ্ট করে বেকার কী হবে তাই না বলো। আর এদিকে দেখো মশলাটা দিয়ে কষিয়ে নিচ্ছে, কালারটা কতটা সুন্দর এসছে। এরকম কালার হলেই ভালো লাগে ওল চিংড়ি, তাই না? একটুখানি লাল লাল হবে। আর একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো আর লবণ আর চিনি। চিনিটা আমি একটু বেশি দেবো, কারণ ওল চিংড়ির টেস্টটা আমার কাছে একটু হালকা মিষ্টি মিষ্টি ভালো লাগে। আমি জানি না কার কেমন ভালো লাগে, বাট চিনিটা আমি প্রায় 2 চামচ মতো দিয়েছি, কারণ আমার মনে হয় এভাবে দিলে টেস্টটা একটু মিষ্টি মিষ্টি লাগে, একটু ভালো লাগে। তো এদিকে দেখো ওল আর আলুগুলো জল ঝরিয়ে রেখেছিলাম, সেগুলো সিদ্ধ করাটা সেটাই দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর চিংড়ি মাছগুলোও দিয়ে দেবো, দিয়ে একেবারে সব মিলিয়ে কষাবো। তো বেশিক্ষণ কষাতে হবে না, কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে জলটা দিয়ে দিলেই হয়ে যাবে। তো ঝুড়িটা তো লেগেছিলো একটুখানি, ওটাও দিয়ে দিলাম ওর মধ্যে। ওল চিংড়ি আলু সব এখন মিলিয়ে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। তো ভালো মতো কষে গেলে তারপরে জলটা দিয়ে অ্যাড করে, মানে যতটা পরিমাণে যে যতটা ঝোল খাবে ততটা আর কি জল অ্যাড করে দেবে। আর এদিকে দেখো তেলও ছেড়ে দিয়েছে কিন্তু মশলার থেকে, মশলা খুব ভালো করে কষে গেছে। আর ওদিকে ঝোল অ্যাড করে দিয়ে এসে আমার যে কটা বাসন আর কি ছিল সে কটা মনে করলাম একটু ধুয়ে নিই, সেই কটা ধুয়ে নিচ্ছি যে কটা বাসন। আর আমি রান্না করতে করতে যে বাসনগুলো বেরোয় আমি সঙ্গে সঙ্গেই ধুয়ে নিই আর কি। আর একদম লাস্টে কড়াইটা বেরোয়, তো সেইটা অনেক সময় ধুই না, সেটা পরে ধুয়ে নিই। তো যেগুলো এমনি সাইডের বাসন বেরোয় সেগুলো আমি সঙ্গে সঙ্গে ধুয়ে উপর করে রেখে দিই। তো কাজ ফেলে রেখে তো কোনো লাভ নেই, আমাকেই করতে হবে যখন, ফেলে রেখে কী করবো বলো? তো সেই জন্য আর কি মেজে নিচ্ছি।
আর আমি সবসময়ের জন্য যে কোনো কাজ করার পরে হ্যান্ড ওয়াশ দিয়ে হাতটা ধুই, না হলে আমার মানে ভালো লাগে না। আর এদিকে দেখো তরকারিটা, কালারটা কেমন হচ্ছে তোমরা অবশ্যই জানাবে। তো টেস্টও মারাত্মক হয়েছিল আর দেখতেও সুন্দর হয়েছে। আর এদিকে গ্যাসের অবস্থাটা দেখো কী পরিমাণে ছিটেছে। সকালবেলা ডাল সেদ্ধ করেছিলাম ব্রেকফাস্টের জন্য, সেই ডালও পড়েছে, ঝোল পড়েছে, সব কিছু মিলিয়ে মানে একেবারে অবস্থা আর কি খারাপ। আর আমি দুধটাও ফ্রিজ থেকে বার করে রেখেছি, যেহেতু দুপুরবেলা দুধও খাওয়া হবে সেই জন্য ফ্রিজ থেকে দুধটা বার করেছি। গ্যাসের ওপরে দুধটাই রয়েছে। আর গ্যাসটা ভালো করে মুছে নেবো এখন খুব ভালো করে। আর আমি স্কচ ব্রাইট দিয়েও মুছি, এখন স্কচ ব্রাইট দিয়ে মুছছি না, আগে আর কি ভালো মতো কাপড়টা দিয়ে আর ভিজিয়ে ভালো মতো আগে নোংরাটা তুলে নিচ্ছি, তারপরে আর কি স্কচ ব্রাইট দিয়ে আর কি ঘষবো। তো আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো। আর আমার চ্যানেলে ভিডিও আসলে অবশ্যই দেখো, ভালো লাগুক খারাপ লাগুক সেটা কমেন্টস করে অবশ্যই জানিও। আর প্লিজ মানে খারাপ লাগলেও দেখো একটু, কারণ আমি নতুন চ্যানেলটা শুরু করেছি, তোমাদের সাপোর্ট আমার খুবই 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 প্রয়োজন। তো keep supporting me.